আমরা কাফনের কাপড় পরেছি, হয় সমাধান নিব, নয়তো ডাইরেক্ট কবরে যাব।
আমরা পাঁচ লাখ টাকা দিছি জায়গা বিচ্ছা, সেখানে সবাই পলাতক, এখন পর্যন্ত কিন্তু রেলেশন পায় নাই। বলছে একবার, বলছে পনেরো দিন, এখন গেছি যাওয়ার পরে বলতেছে এখন তিন মাস, মানে ওনাদের কথা উজুহাত। এই জন্য আমরা কাপড়ে কাপড় পরছি। আমরা এখন মানে বউ বাচ্চা নিয়ে রাস্তায় এখন নামতে হইতেছে, লাগাই থাকতে হইতে, পকেটে বিশ টাকা আছে, একটা টাকা নাই। আজকে আমরা মরবো, তো যাই হোক আজকে আমাদের গুলি করো, যাই হোক আমরা মরে যাবো। আমরা
আমরা তাদের অনুরোধ করেছি যেন তারা তাদের প্রোগ্রামটি শর্ট করে এবং তাদের যথাযথ কর্তৃপক্ষের কাছে যেন তারা যায় তাদের দাবি আদায়ের জন্য। রাস্তায় এটা কোনো সমাধানের জায়গা নয়, আলোচনার মাধ্যমে সমাধান করার জন্য তাদেরকে অনুরোধ করেছি।
আমাদের দাবি একটাই, সিন্ডিকেটের কালো হাত।
এখন রাস্তায় দাঁড়ানো ছাড়া আর কোনো উপায় নাই। তাই আমরা যতক্ষণ না দাবি আদায় হচ্ছে ততক্ষণ আমরা রাস্তায় থাকবো।
সুসাইড করা ছাড়া আমাদের কোনো উপায় নাই। আমাদের কোনো ভাই যদি মৃত্যুবরণ করে, আল্লাহর কসম আমরা নিজে নিজে মৃত্যুবরণ করব।
স্যার, আমি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে অনেকবার গিয়েছি, এই দেখেন আমাদের কাছে প্রুফ আছে। যিনি আসিফ নজরুল স্যার, তিনি আমাদেরকে এখন পর্যন্ত একবারের জন্য সাক্ষাৎ দেয়নি। যতক্ষণ পর্যন্ত আমাদেরকে সাক্ষাৎ না দিবে, কোনো উপদেষ্টার আশ্বাস না পাবো, ততক্ষণ পর্যন্ত সবাই বসে পড়ে।